ব্রিটিশ শাসন থেকে মুক্ত হওয়ার সময় থেকেই কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের বিরোধ। অঞ্চলটিকে নিজেদের বলে দাবি করে দুই দেশই। এ নিয়ে বারবারই সংঘাতে জড়িয়েছে দুই প্রতিবেশী। পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে আরেক দফা সংঘাতের পর যুদ্ধবিরতিতে দুই দেশ। কাশ্মীর বিরোধের স্থায়ী সমাধান চান পাকিস্তানের সাধারণ মানুষ। এক্ষেত্রে ভারতের সাথে সংলাপে বসার উপরই জোর তাদের।
बातचीत संजीदगी से भारत को लेना चाहिए। जो ये मुज़ाकरात जो पड़ोसी मुल्क हैं, पाकिस्तान इस चीज़ पे संजीदगी से बातचीत करना चाहता है।
ভারতের উচিত কাশ্মীর ইস্যুতে আলোচনায় গুরুত্ব নেয়া। পাকিস্তানও সংলাপে অংশ নিতে ইচ্ছুক।
मेन मसला कश्मीर का, देखिए कश्मीर के पहला इशू हमारा कश्मीर का रख के हम पाकिस्तान कह रहे हैं कि हम बातचीत करेंगे।
ভারতকে সাথে নিয়ে আমরা এগোতে চাই। কাশ্মীর শুধু কাশ্মীরিদের।
কারো কারো অভিযোগ, ৭০ বছরের বেশি সময় ধরে কাশ্মীর বিরোধ জিইয়ে রেখেছে ভারতের বিভিন্ন সরকার। জম্মু কাশ্মীরের মানুষের অধিকার ক্ষুণ্ণ করেছে তারা। সংকট মেটাতে জাতিসংঘের প্রস্তাব মানার তাগিদ তাদের।
कश्मीर तो अक़वाम मुत्तहिदा की करारदादों के मुताबिक हल होना चाहिए, लेकिन आज 70 साल से मोदी हुकूमत या भारतीय हुकूमतें जितनी भी रही हैं वो मसला कश्मीर को हल करना ही नहीं चाहती हैं।
আমার মতে জাতিসংঘের প্রস্তাব মেনে কাশ্মীর সমস্যার সমাধান হওয়া উচিত। ৭০ বছরের বেশি সময় ধরে ভারতের সরকারগুলো এ সমস্যার সমাধান চায়নি।
वहाँ पर करोड़ों लोगों के जो है हकूक़ का इस्तेहसाल हो रहा है।
সেখানকার মানুষের অধিকার হরণ করা হচ্ছে।
पाकिस्तान उनकी जो है अखलाकी तौर पर जो है मदद जारी रखेगा।
পাকিস্তানের উচিত নৈতিক সমর্থন দিয়ে যাওয়া।
ভারত যদি পাকিস্তানের সাথে যুদ্ধবিরতির শর্ত না মানে, তাহলে আঞ্চলিক বিপর্যয় ঘটবে বলে শঙ্কা তাদের।
भारतीय वज़ीर आज़म नरेंद्र मोदी जो है वो इस वक्त मुकम्मल तौर पर अपने हवास बाख्ता हो चुके हैं और वो किसी भी इंटरनेशनल रूल लॉज को मानने के लिए तैयार नहीं है।
ভারতের প্রধানমন্ত্রী মোদী কাণ্ডজ্ঞান হারিয়ে ফেলেছেন। আন্তর্জাতিক নিয়মকানুন মানতে চান না। তিনি যদি যুদ্ধবিরতি না মানেন তাহলে আমার মনে হয় পাকিস্তান ও ভারতের মধ্যে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে।
आलमी सतह पर जो सीज़ फायर का ऐलान हो गया उसकी उन्हें पासदारी करनी चाहिए।
মারা যাবে কয়েক লাখ মানুষ।
अगर वो ये पासदारी नहीं करेंगे।
১৯৪৭ সালে স্বাধীনতার পর থেকে কাশ্মীর ইস্যুতে ভারত ও পাকিস্তানের মধ্যে তিনটি বড় যুদ্ধ হয়েছে।